আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রশ্নোত্তর পর্বের কেস স্টাডি পদ্ধতির ধাপসমূহ আলোচনা করো, অথবা কেস স্টাডি পদ্ধতির ধাপসমূহের বর্ণনা দাও, অথবা কেস স্টাডি পদ্ধতি কি, কেস স্টাডি পদ্ধতির ধাপসমূহ তুলে ধরো এই প্রশ্নটির উত্তর নিয়ে। ভূমিকায় দেওয়া আছে, পদ্ধতিগত প্রশ্ন সমাজবিজ্ঞানে এক বিশেষ স্থান দখল করে আছে। অন্যান্য বিজ্ঞানের ন্যায় সমাজবিজ্ঞান গবেষণার জন্য কতগুলো পদ্ধতির আশ্রয় নেয়। সমাজবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হচ্ছে কেস স্টাডি। বিশেষ করে সমাজবিজ্ঞানের মাইক্রো অ্যানালাইসিস এর ক্ষেত্রে এই পদ্ধতি অত্যন্ত কার্যকর বলে বিবেচিত হচ্ছে। কোনো নির্দিষ্ট এককের বিভিন্ন দিকের অসংখ্য চলক সম্পর্কে সুগভীর ও সুবিস্তৃত অনুসন্ধান করাই হলো কেস স্টাডি এর প্রাথমিক কাজ। কেস স্টাডির ধাপসমূহ। আধুনিককালে কেস স্টাডি পদ্ধতিকে বৈজ্ঞানিক গবেষণায় মৌলিক পদ্ধতি হিসেবে বিবেচনা করা হয় না। এই প্রসঙ্গে জর্জ এ লার্নবার্গ উল্লেখ করেছেন, কেস স্টাডি পদ্ধতি আদৌ কোনো বৈজ্ঞানিক পদ্ধতি নয়, বরং বৈজ্ঞানিক প্রক্রিয়ার একটি প্রাথমিক ধাপ মাত্র। কিন্তু বর্তমানকালে এই পদ্ধতি বিভিন্ন ক্লিনিক্যাল ও সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রয়োগ করা হয় বলে এর সর্বক্ষেত্রে যথাসম্ভব বিজ্ঞানসম্মত মান বজায় রাখতে চেষ্টা করা হয়। সেই কারণেই বর্তমানে কেস স্টাডি নির্দিষ্ট নকশা বা পরিকল্পনা ভিত্তিক হয়ে উঠেছে। উপরন্তু এই পদ্ধতির সীমাবদ্ধতা এবং পক্ষপাতদুষ্ট হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি হওয়াতে যথেষ্ট সতর্কতা অবলম্বন করে সিদ্ধান্তে উপনীত হওয়ার চেষ্টা করা হয়। কেস স্টাডি পদ্ধতির ধাপসমূহ নিম্নে ছকের মাধ্যমে তুলে ধরা হলো। প্রয়োজনীয় কেস নির্বাচন, সাময়িক অনুমান গঠন, উপযুক্ত তথ্য সংগ্রহের উৎস ও মাধ্যম নির্ধারণ, তথ্য সংগ্রহ, তথ্য বিশ্লেষণ, সমাধান দান ও ফলো আপ। সুশৃঙ্খল ও ধারাবাহিক কাজ করার ক্ষেত্রে এই পদ্ধতিতে যে সমস্ত সাধারণ ধাপ অনুসরণ করা হয় সেগুলো নিম্নে আলোচনা করা হলো।
প্রয়োজনীয় কেস নির্বাচন। কেস স্টাডি কাজ শুরু হয় সমস্যা বা বিষয় নির্বাচন করে নিয়ে, বরং উপযুক্ত কেস নির্বাচনের মধ্য দিয়ে যা গবেষকের নির্দিষ্ট সমস্যার দৃষ্টান্ত হিসেবে অনুমিত। এই সমস্ত প্রাসঙ্গিক কেস আসলে এক একটি একক হিসেবে বিবেচিত হয়। এসব এককের প্রাসঙ্গিক সকল দিক বিবেচনা করে সংশ্লিষ্ট সমস্যার গভীরতা ও বিস্তৃতি পরিমাপ করা হয়। উদাহরণস্বরূপ, দারিদ্র্য সম্পর্কে জানতে ইচ্ছুক কোনো গবেষক একটি গ্রাম নির্বাচন করে তার সার্বিক বৈশিষ্ট্য বিশ্লেষণ করতে পারেন। সাময়িক প্রকল্প গঠন। কেস স্টাডিতে সঠিক তথ্য সংগ্রহের উদ্দেশ্যে এমন কিছু প্রকল্প গঠন করে কাজ করা হয় যা সম্পূর্ণ সাময়িক এবং কেবল গবেষকের প্রাসঙ্গিকতা বজায় রাখতে সহায়ক। কেননা এই ধরনের প্রকল্পের পথ নির্দেশনা ছাড়া এক্ষেত্রে বিভিন্ন প্রাসঙ্গিক ও পক্ষপাতদুষ্ট তথ্য অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা থাকে। উপযুক্ত তথ্যের সংগ্রহের উৎস ও মাধ্যম নির্ধারণ। কেস স্টাডিতে সাধারণত একাধিক সূত্র হতে বিভিন্ন উপকরণ বা মাধ্যম ব্যবহার করে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা হয়। তথ্যের উৎস প্রধান দুটি, যথা প্রত্যক্ষ উৎস, যেমন এককের বক্তব্য, এককের অবস্থা, পর্যবেক্ষণ ইত্যাদি। খ নম্বর হলো পরোক্ষ উৎস, যেমন ডকুমেন্ট, রেকর্ড, সাহিত্য, ব্যক্তিগত লেখা ইত্যাদি। পাশাপাশি যেসব উপকরণ তথ্য সংগ্রহকল্পে ব্যবহার করা হয় তার মধ্যে পর্যবেক্ষণ, সাক্ষাৎকার, পরীক্ষা ও অন্যান্য তথ্য সংগ্রহের মাধ্যম যেমন চেকলিস্ট, গাইড ইত্যাদি। কেস স্টাডির এই পর্যায়ে তথ্যের যথার্থতা ও নির্ভরযোগ্যতা বৃদ্ধির প্রয়োজনে উৎস ও উপকরণ নির্বাচন যথেষ্ট সতর্কতা ও দক্ষতার সাথে করা প্রয়োজন। তাছাড়াও বিভিন্ন মূল্যবোধের প্রভাবমুক্ত হওয়া ও পক্ষপাতদুষ্টতা রোধের সম্ভাব্য সকল প্রচেষ্টাই এখানে করা বাঞ্ছনীয়। তথ্য সংগ্রহ। এই পর্যায়ে বিভিন্ন উৎস হতে একাধিক উপকরণ ব্যবহার করে গ্রহণযোগ্য তথ্য সংগ্রহের বেলায় গবেষক বা তার নিয়োজিত তথ্য সংগ্রহকারীদের কেস স্টাডির উদ্দেশ্য ও পদ্ধতি, তথ্য সংগ্রহের কৌশল ইত্যাদি বিষয়ে পর্যাপ্ত ধারণা ও প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়া হয়। তাছাড়া তথ্য সংগ্রহকালে সতর্ক তত্ত্বাবধান ও ক্রস চেকিং এর ব্যবস্থা রাখা হয়।
তথ্য বিশ্লেষণ। মাঠ পর্যায় হতে প্রাপ্ত তথ্যাবলী সংখ্যাতাত্ত্বিক উপায়ে বিশ্লেষণ উপযোগী করে গবেষকের উদ্দেশ্য অনুযায়ী সেগুলোকে উপস্থাপন করা হয়। সমাধান দান ও follow up. Case study clinical প্রক্রিয়ার ক্ষেত্রে এবং গবেষণা কৌশল হিসেবে গৌণরূপে বিবেচিত হতে পারে। এই কারণে বিভিন্ন ক্লিনিক্যাল প্রয়োজনে পরিচালিত কেস স্টাডি সংশ্লিষ্ট কেসের একটি সমস্যা প্রস্তাবনা ও পরবর্তীতে তার অবস্থা ফলো আপের চেষ্টা করে। উপসংহার। পরিশেষে বলা যায় যে কেস স্টাডি পদ্ধতিতে মাইক্রো লেভেল এ গবেষণা করার সুযোগ ঘটে। অনেক সময় বৃহৎ সমাজ সম্পর্কে ব্যাপকভাবে গবেষণা করা সম্ভবপর হয় না, তাই এই ক্ষেত্রে কেস স্টাডির মাধ্যমে বৃহৎ সমাজের একটি প্রতিনিধিত্বশীল অংশকে গবেষণা করা হয়। যদিও জর্জ এ লামবার্গ এটাকে গবেষণা পদ্ধতি হিসেবে বিবেচনা না করে গবেষণার একটি কৌশল বলেছেন, তারপরেও কেস স্টাডি এর মাধ্যমে বৃহৎ সমাজ সম্পর্কে একটি ধারণা অর্জন করা যায়। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।